আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন টেকনাফের ওই প্রোডাক্টটি যেটা নিয়ে শর্ট ভিডিও করা হয়। টেকনাফের এই প্রোডাক্টটি যে ভাই অর্ডার করেছেন উনি রিসিভ করেছেন। শর্ট ভিডিও করার পরের দিনই 11টার মধ্যে ওনারা রিসিভ করে ফেলেন। এটা হচ্ছে প্রথম পুরস্কার, একবারে বড় সাইজ 10.5 ইঞ্চি প্লেট, এক বক্সে 6টা করে থাকে। এরকম আরও 3টা পুরস্কার রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। উপরের এই বক্সগুলো প্রথম পুরস্কার এবং প্রত্যেকটাই আমি আপনাদেরকে দেখাবো। এগুলো প্যাকেজিং খুবই সুন্দরভাবে করা, কোম্পানির পক্ষ থেকেই করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং সবগুলো একটা কার্টুনে ঢোকানো হচ্ছে এবং সুন্দরভাবে যাতে ওনারা নিতে পারে। এটা হচ্ছে তৃতীয় পুরস্কার, এটাকে আমরা বলি 8 ইঞ্চি প্লেট, হাফ প্লেট, এক একজন এক এক নামে ডাকে। তো প্রথম পুরস্কার এবং তৃতীয় পুরস্কার আপনারা দেখলেন। এবার আপনারা দেখবেন তৃতীয় পুরস্কার। সত্যি ওনাদের পছন্দের প্রশংসা করতে হয়, অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট ওনারা নিয়েছেন। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা প্রথম পুরস্কারটা আরেকবার আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে 2GL, এগুলো প্রত্যেকটাই 2GL product. শেরপুরের আমাদের একটা কাস্টমার ছিলেন, উনি দ্বিতীয়বার যখন প্রোডাক্ট অর্ডার করেন সেটা নিয়ে আমি শর্ট একটা ভিডিও তৈরি করি। ওই ভিডিওটা দেখেই, ওটা ছিল মূলত 23-এর শেষের দিকে সম্ভবত, শর্ট সেকশনে গেলে আপনারা পাবেন। ওই ভিডিওটা দেখেই মূলত ওনারা এই প্রোডাক্টটা পছন্দ করেন এবং এটার কোয়ালিটি অনেক ভালো, এটা দেখতে বোঝা যাচ্ছে। এটার উপরে লোগো করলে খুব ভালো ফোটে, সেটাও বোঝা যাচ্ছে। এবং ওনাদের রুচি খুবই ভালো, সেটা বলতে হয়। এবং প্রত্যেকটা প্রোডাক্টই অনেক উন্নত মানের ওনারা নিয়েছেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় কোনোটাই একবারে ফেলে দেওয়ার মতো না, এত গুড কোয়ালিটির প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনার যে সেকেন্ড পুরস্কার, খুবই সুন্দর। এটা হচ্ছে ভাতের প্লেট, 9 স্যুপ বলি আমরা, 9 ইঞ্চি স্যুপ, এটাও 2GL, খুবই সুন্দর। এটার উপরেও লোগো করা, প্রত্যেকটা লোগোই আমরা করেছি এবং প্রোডাক্টও আমরা ওনাদেরকে দিয়েছি। তো এই প্রোডাক্টগুলো রিভিউ আকারে আমি এখানে আপনাদেরকেও তুলে ধরছি। মূলত অনেক লোগোর কাজই করা হয় যেগুলো কিনা আপনাদেরকে দেখানো হয় না। এটা মূলত দেখানোর উদ্দেশ্য হচ্ছে যাতে করে আপনারা বুঝতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একটা করে স্ট্যান্ড ওনারা নিয়েছেন প্রতিটা প্লেটের সাথে দেওয়ার জন্য, প্লেটটা যাতে এইভাবে দাঁড় করানো যায় এবং যারা পুরস্কারে পুরস্কৃত হবে তারা যাতে সেটা ক্রেস আকারে বা সম্মাননা আকারে সাজিয়ে রাখতে পারে। খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। তো যারা কিনা দূর দূরান্ত থেকে অর্ডার করে হোয়াটসঅ্যাপে বা আমাদের উপরে বিশ্বাস আস্থা রাখেন, তাদের রিভিউগুলোই আমি করার চেষ্টা করি। আর নতুবা যারা দোকানে এসে প্রোডাক্ট নেন তারা কিন্তু নিয়ে চলে যান, সেগুলো স্যাম্পলও রাখা হয় না। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বক্স করা। এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সুন্দরভাবে এগুলো স্ট্যান্ড সহ ঢুকে যাবে। মোট 2 কার্টুন প্রোডাক্ট হবে। সুন্দরভাবে প্যাকেজিং করা হচ্ছে। তারপরে এটা তাদের নির্দেশনা অনুযায়ী বাসে দেওয়া হবে, কক্সবাজারের বাসে। আপনারা যারা যোগাযোগ করতে যাচ্ছেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01718310361, Nur Mohammad crockeries, Sherebangla ceramic market. যে কোনো জায়গায় গুগলে সার্চ দিলে অথবা ফেসবুকে সার্চ দিলে আপনারা সকল তথ্য ইনফরমেশন সোশ্যাল মিডিয়াগুলোতে পেয়ে যাবেন। আর এখানে অন্যান্য গিফট আইটেমও পাওয়া যায়, ব্লেন্ডার, রাইস কুকার ইত্যাদি। তো যারা ডিনার সেট চাচ্ছেন তারাও আসতে পারেন। সকলকে ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।